আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ২৫ দিন। তো ২৫ দিন আমরা মুরগিকে কীভাবে রাখছি এবং কী কী দিতেছি, কী কী করতেছি AটুZ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ এখন থেকে আমাদের মুরগির কোনো ওষুধ দিতে হবে না, কোনো বা গ্রোথের ওষুধ বা কিছু, কারণ একটা মুরগির সময়সীমা আছে, এই সময় পর্যন্ত আপনার ওষুধ বা গ্রোথের ওষুধ যা এই যাবতীয় ওষুধগুলো দেওয়া হয়। তো এখন আর কোনো কিছু দেওয়া লাগবে না, এখন শুধু সাদা পানি এবং খাদ্য, এখন শুধু সাদা পানি এবং খাদ্য দিব, এতে মুরগি আমাদের সঠিক সময় সঠিক পরিমাণের গ্রোথ চলে আসবো। তো আল্লাহ তাআলার রহমতে আমাদের মুরগিগুলো এখন কোনো ক্ষয়ক্ষতি হইতেছে না। তবে আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আজকে আকাশে তেমন একটা রোদ নাই, রোদ না থাকলেও গরম ভাবটা আছে, তারপরও একটু পর পর প্রাকৃতিক বাতাস আছে। প্রাকৃতিক বাতাস থাকার কারণে আমার মুরগিগুলো একদম ফুরফুরে আছে আজকে। আপনারা দেখতেই বুঝতে পারতেছেন মুরগিগুলো একদম খুব সুন্দর, খুব সুন্দর অবস্থায় আছে। তো আজকে আরেকটা বিষয় আপনাদেরকে বলি, এটা হলো আপনারা যারা যারা ব্রয়লার মুরগি পালন করবেন বা পোলট্রি মুরগি পালন করবেন তাদের উদ্দেশ্যে বলা এটাই, যদি কেউ নতুন উদ্যোগ নিতে চান বা নতুন খামার দিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনার খামারটা একটু খোলামেলা রাখার চেষ্টা করবেন, খোলামেলা রাখার চেষ্টা করবেন। কারণটা হলো গরমের সময় না হলে খুবই বিপদে পড়ে যাবেন। আর যদি একটু বদ্ধ আবদ্ধ অবস্থায় রাখেন তাহলে আপনার শীতের সময় মুরগি পালন করে ওইটা খামারে মজা পাবেন, কিন্তু গরমের সময় আপনি খুবই সমস্যা হবে আপনার, আপনি মুরগি ধরে রাখতে পারবেন না, স্ট্রোক করে মারা যাবে, ইত্যাদি ইত্যাদি হবে। তো আজকে আমাদের মুরগির বয়স ২৫ দিন। ২৫ দিনে আনুমানিক আমরা তো মুরগি যখন কার্টুন থেকে নামাইছিলাম তখনই মুরগি কম পাইছি ৮ পিস। তো আজকে আমার এই ২৫ দিনে মুরগি আনুমানিক মোটামুটি মারা গেছে ৫ থেকে